হাই ফ্রেন্ড, আমি শিলা, শিলাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজও আবার একটা ভাদ্র মাসে তালের আমাদের তালের কাঁকড়া পিঠার রেসিপি আপনাদের শেয়ার করব। পুরো ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করুন। আজ বানাবো তালের কাঁকড়া বা তালের কাঁকড়া পিঠা। তার জন্য এখানে তালের পালটা দেখুন বের করে নিয়েছি। লাগছে চিনি, সুজি, ময়দা, চালের গুঁড়ো। পালটা কড়াইতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিই। একটু জল দিয়ে রেখে দিচ্ছি যাতে সুজিটা ভিজে যায় বা নরম হয়ে যায়। তালের মাঠটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তালের মটটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর চিনিটাও গলে গেছে আর একটা তালের সুন্দর সেন্ট বেরোবে। প্রথমে ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি তালের মড়ের মধ্যে। ভালো করে গুলিয়ে নিতে হবে, কারণ সুজিটা সেদ্ধ হবে, তারপরে বাকি উপকরণগুলো দিব। এটা দেওয়ার পরে কতটা ইয়ে হয়ে গেছে, একদম সুজি তৈরির মতো। এখন আমরা চালের গুঁড়া আর 1 চামচ চালের গুঁড়া আর 1 চামচ ময়দা, এটা 1 চামচ চালের গুঁড়া দিলাম আর তার সঙ্গে 1 চামচ ময়দা সমপরিমাণ দিয়ে ঘাঁটতে থাকবো খলিটা বানানোর জন্য। আবারও 1 চামচ ময়দা আর 1 চামচ চালের গুঁড়ো দিলে আমার খলটা পুরো তৈরি হয়ে যাবে কাঁকড়া করার জন্য তালের। এখন এটা মাখিয়ে আপনাদের সামনে আসছি। একদম ইয়ে থেকে ছেড়ে আসছে, তার মানে আমার কাঁকড়া করার জন্য খলটা একদম তৈরি হয়ে গেছে। এখন খলিটা দেখুন তৈরি হয়ে গেছে। এখন ভালো করে আমরা পিঠাগুলো তৈরি করব। প্রচণ্ড গরম, তাই আমি স্ল্যাপে গিয়ে করতে পারলাম না। এখানে থালার উপরেও আপনারা করে নিতে পারেন। আমরা সবগুলো বানিয়ে নিয়ে তারপরে ফ্রাই করব। এরকম করে দেখুন সমান করে সুন্দর করে করে নিচ্ছি। এরকম ছোট্ট ছোট্ট লেচি কেটে নিতে হবে। এরকম গোল গোল করে নিতে হবে প্রথমে লেচির মতো, তারপরে পিঠাটা বানিয়ে নিতে হবে। চালের দরকার, এরকম পিঠাটা বানিয়ে নিতে হবে।
সেইটার উপরে করে রাখো, ওটা আওয়াজ করবে না, দিলে একটু সাউন্ড।
এরকম করে গোল গোল করে পিঠাগুলা তালের কাঁকড়া যেভাবে বানানো হয় ওইটাই বানাচ্ছি।
পিঠাগুলা দেখুন আমার সবগুলা গড়ে নিয়েছি। এখন কড়াইতে ছেঁকে নেব। সাদা তেল দিয়ে পিঠাটা ছেঁকে নেব। করা হয়ে গেছে, এখন ছেঁকে নেব পিঠাগুলো। যতক্ষণ না ফুলে উঠছে ততক্ষণ নাড়া দেব না। সুন্দর গোল গোল করে লুচির মতো ফুলে উঠবে। বন্ধ কর। সুন্দর লুচির মতো প্রত্যেকটা সুন্দর ফুলে উঠলে তখন উল্টে দেব। দেখুন প্রত্যেকটা আমার সুন্দর করে ফুলে উঠেছে। এখন উল্টে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিতে হবে। এখন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা চেপে নিব যাতে তেলটা না থাকে। আবারও আপনাদের আর এক বাচ আমি ভেজে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটা ফুলে উঠল। বন্ধ। প্রত্যেকটা পিঠাই ফুলে উঠেছে। আর লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ভেজে নিয়ে সুন্দর করে তেলটা এরকম চিপে দিয়ে।